হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অনেকদিন পর আমি একটি ব্লগ নিয়ে এসেছি। চারিদিকে অনেক বৃষ্টি হচ্ছিল আর আমার ছেলে বলছিল খিচুড়ি রান্না করার জন্য, কিন্তু আমি সময় পাচ্ছিলাম না খিচুড়ি রান্না করার জন্য। তো আজকে এই বৃষ্টির দিনে ছুটি পেয়েছি এবং আমি আজ মনে করেছি তাহলে আজকেই খিচুড়ি রান্না করা যাক। তো চারিদিকে খুব সুন্দর ঝিরি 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 বৃষ্টি হচ্ছিল আর আমিও চলে এসেছি খিচুড়ি রান্না করতে। খিচুড়ি রান্না করব। আমার ছেলে খুব খুশি আজকে খিচুড়ি রান্না করব। তো প্রথমে তেল দিয়ে আমি কিছু আলু ভেজে নিয়েছি খিচুড়ি রান্না করার জন্য। একটু হালকা লাল করে কিছু আলুগুলো ভেজে নিয়েছি এবং আলু ভেজে নেওয়ার পর আমি ওই প্যানের মধ্যেই দিয়ে দিলাম তেজপাতা, গরম মশলা। তো এগুলো দেওয়ার পর আমি একটু এগুলো হালকা ভেজে নিয়েছি এবং ভেজে নেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ কুচিগুলোও ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচিগুলোও তেলের মধ্যে ভেজে নিয়েছি এবং যখন পেঁয়াজ কুচিগুলো আমার একটু হালকা বাদামি কালার চলে আসবে, তখন বাদামি কালার আসার পর আমি ওই প্যানেই দিয়ে দিব মুরগির মাংস। আর মুরগির মাংসগুলো পেঁয়াজ কুচির মধ্যে একসাথে একটু হালকা ভেজে নেব। আর আমি এখানেই মাংসগুলো একসাথে একটু হালকা ভেজে নিয়েছি এবং ভেজে নিয়ে এখানে দিয়ে দিয়েছিলাম বিভিন্ন মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এগুলো দিয়ে এখানে একসাথে আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি। তো আপনাদের আমি মশলাগুলো দিতে এখানে দেখাইনি, কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো একটু ঢেকে সিদ্ধ করে নিব এবং মাংসটা যখন প্রায় সিদ্ধ হয়ে এসেছে, তো আগে থেকে ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আলুগুলো এবং মাংসগুলো একসাথে একটু হালকা কষিয়ে নিয়েছি।
এবং আরেকটু সিদ্ধ হওয়ার জন্য আমি একটু পানি দিয়ে দিয়েছি এবং পানি দিয়ে একটু সিদ্ধ করে নেব। এবং আমার মাংসগুলো কষানো হয়ে গেছে। কষানোর পর আমি মাংসগুলো উঠিয়ে নিয়েছি এবং ওই প্যানের মধ্যেই আমি ঝরিয়ে রাখা চাল ডাল প্যানের মধ্যে একটু ভেজে নেব এবং একটু ভেজেও নিয়েছিলাম। এবং চালগুলো আমার যখন ভাজা হয়ে গেছে তখন আমি দিয়ে দিয়েছি গরম পানি। গরম পানি দিয়ে চালগুলো একটু নেড়ে চেড়ে তো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বলক আসা জন্য। তো আমি একটু চালগুলো যখন সিদ্ধ হয়ে প্রায় এসেছে তখন আমি উঠিয়ে রাখা মাংসগুলো চালের উপর দিয়ে দিলাম এবং একটু ভালো করে মিশিয়ে দিয়ে দেবো। এবং মিশিয়ে দিতে গিয়ে দেখলাম যে আমার খুব কষ্ট হচ্ছে নাড়াচাড়া করার জন্য, তো আমি এখানে নাড়াচাড়া করতে পারছিলাম না, তাই আমি এই প্যান থেকে অন্য একটু প্যানের মধ্যে খিচুড়িগুলো দিয়ে উঠিয়ে দিলাম। আর আমার এই প্যানের মধ্যে এগুলো নাড়াচাড়া করতে খুব সুবিধা হচ্ছে, তো আমি একটু বড় প্যানের মধ্যে এগুলো বসিয়ে দিয়েছি এবং হালকা দমে রেখে দিয়েছি। তো খিচুড়ি আমার রান্না শেষ। তো আমার ভিডিওটি কেমন লাগলো আপনাদের? আমার ভিডিওটি যদি ভালো লাগে তো একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটু সহযোগিতা আমাকে অনেক দূর নিয়ে যেতে পারে। আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।